কোচবিহার জেলার মেখলিগঞ্জে আমাদের একটি ছোট্ট 11 বছরের বাচ্চা মেয়ে, তাকে একটা 60 ঊর্ধ্ব বা তারও আরো বেশি হবে বয়স্ক বৃদ্ধ তাকে করেছে। সেই লোকটার নাম হচ্ছে, আসামির নাম হচ্ছে এনামুল মিয়া। তিনি, তার ছবিটাও আপনি দেখবেন জামালদহে। দেখুন, একে দেখুন, এই লোকটা 11 বছরের, খুঁজলে হয়তো দেখা যাবে এর সঙ্গে রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের যোগাযোগ রয়েছে এবং এরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার জন্য যা যা করার সব করছে। আর আমরা অবাক হয়ে যাই, এখানকার পুলিশ প্রশাসন, রাজ্য সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না। আপনি 2019 সাল থেকে উপর্যুপরি দেখবেন পরপর কয়েকটা ঘটনা। প্রথমে সিএএ আইন যখন এলো, তাকে এই মুখ্যমন্ত্রী এনআরসি নাম করে খেপিয়ে দিয়েছিল এদের। সেদিন মালদার শামসি থেকে একেবারে সাঁতরাগাছি উলুবেড়িয়া পর্যন্ত গোটা রাজ্যে আগুন জ্বালানো হয়েছে। জাতীয় সড়ক, রেল লাইন, হাজারদুয়ারির মতো ঐতিহ্যপূর্ণ রেলকে পর্যন্ত জিয়াগঞ্জ, আজিমগঞ্জে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু 19 থেকে নয়, গত সপ্তাহে যেদিন মাননীয় প্রধানমন্ত্রী মালদা সফরে এসেছিলেন, তার আগের দিন 16 এবং 17 পরপর দুদিন বেলডাঙ্গাতে একই দৃশ্য জাতীয় সড়ক এবং ট্রেন লাইনে আপনারা দেখেছেন। পরে প্রমাণ হয়েছে ঝাড়খণ্ডে যাকে মেরে ফেলা হয়েছে বলে প্রচার করে হিন্দুদের হোটেল ভাঙলো, ট্রেন লাইন ভাঙলো, জাতীয় সড়ক অবরুদ্ধ রাখলো 6 ঘন্টা। এ রাজ্যে সরকার আছে, পুলিশ আছে?
তারপরে গতকাল আরেক তৃণমূলের বর্ধমানের কাউন্সিলরের নেতৃত্বে বর্ধমান রেল স্টেশনে এসআইআর নিয়ে কোথায় কোথায় রেল আটকাও, জাতীয় সড়ক আটকাও, কোথাও মাইক্রো অবজারভারকে মারছে, কোথাও ধর্ষণ করছে নাবালিকা কন্যাকে, আবার কোথাও ভারতীয় জনতা পার্টির কালনার সোশ্যাল মিডিয়া ইনচার্জ একজনের নাম 3 জায়গায় ভোটার লিস্টে আছে, কালনা পৌরসভার দুটো জায়গায় আছে আর নবদ্বীপে আছে। কেন তুমি 7 নম্বর ফর্মে অভিযোগ করেছ, তাকে রক্তাক্ত করছে? এগুলো হচ্ছে কেন জানেন? আমরা যারা রাষ্ট্রবাদী বা সনাতনী, আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারছি না। ঐক্যবদ্ধ আপনাকে হতে হবে, এছাড়া আমাদের কোনো হিন্দুদের যাওয়ার কোনো জায়গা নেই। আর এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এরা সব সময় মতুয়া ধাম, ঠাকুরনগর, ঠাকুর বাড়িতে লড়াই লাগিয়ে দাও, বৈষ্ণব সমাজের মধ্যে লড়াই লাগিয়ে দাও, নমশূদ্রদের মধ্যে লড়াই লাগিয়ে দাও, আদিবাসী কুর্মী লাগিয়ে দাও, পাহাড়ে লেপচা, ভুটিয়া, তামাং, রাই 11টা বোর্ড করে ভাগ করো। কাউকে বলবেন তুমি হিন্দি ভাষী, কাউকে বলবেন তুমি বাংলা ভাষী। এই মুখ্যমন্ত্রীর মুখ থেকে কখনো শুনেছেন যে মেটিয়াবুরুজের মুসলমানরা উর্দুতে কথা বলে আর নদিয়ার চাপড়া করমপুরের মুসলমানরা বাংলায় কথা বলে? শুনতে পাবেন না। বলবে ও তো গুজরাটি, ও তো উড়িয়া, ও তো অসমিয়া, ও তো বিহারি। এই করে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদেরকে বিভক্ত করতে চাই। বন্ধু, আপনি বলুন তো, কালীগঞ্জের বুথগুলো দেখুন, একসঙ্গে যদি 100-র মধ্যে 90টা ভোট ওদের দেয়, আমরা কেন পশ্চিম বাংলার হিন্দুরা 100-র মধ্যে 90টা ভোট আমরা সনাতন সংস্কৃতিকে যারা বাঁচাতে চায়, ভারতীয় সংস্কৃতিকে যারা বাঁচাতে চায়, সেই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেব না? গত লোকসভা নির্বাচনে এই এলাকায় আপনারা অনেক ঐক্যবদ্ধ। আপনাদের মাধ্যমে আমি রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে প্রার্থনা করব যে 54% ঐক্যবদ্ধ হয়েছেন আপনারা, আপনারা যদি 80-85% ঐক্যবদ্ধ হন, যা মালদা জেলার উত্তরে হয়েছে, তাহলে দেখবেন পশ্চিম বাংলায় এই নজরুল মিয়ারা কোন কন্যা বোন দিদিদের দিকে তাকাতে পারবে না। কথায় কথায় রাস্তা অবরোধ, জাতীয় সড়ক অবরোধ, ট্রেন থামিয়ে দেওয়া, পাথরবাজি করতে পারবে না। আপনারা ভারতীয় জনতা পার্টিকে আনতে গেলে হিন্দু শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এটা রাষ্ট্র নির্মাণ এবং আমাদের এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার লড়াই। অত সহজে আমরা বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ পাইনি। 1947 সালে 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, এখন যার নাম তখন আইনসভা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর বাইরে স্বামী প্রণবানন্দ, তাদের লড়াইতে আমরা পেয়েছি। নইলে মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন সমগ্র কলকাতা সহ অবিভক্ত বঙ্গকে তিনি নিয়ে যাবেন পাকিস্তানে। এই নদিয়া জেলার অনেক অংশে 17ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়, 15 তারিখ হয় না। তার কারণ আমরা প্রথমে পাইনি। কৃষ্ণগঞ্জ সহ অনেক জায়গা আছে, বাংলাদেশ বর্ডার তীরবর্তী এলাকার অনেক মৌজা গ্রাম, এখানেও কৃষ্ণনগরের তৎকালীন রানীমা আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াইতে আমরা এই জায়গাগুলো ছিনিয়ে এনেছিলাম হিন্দুদের হোমল্যান্ড বলে। আজকে এই সরকার যখন হিন্দু শরণার্থীদের, কেউ কি ভালোবেসে বাংলাদেশ থেকে এসেছেন? অবিভক্ত পাকিস্তান থেকে কেউ এসেছেন? এক কাপড়ে বাঁচার জন্য এসেছেন। বিভীষিকাময় দেশভাগ, কংগ্রেসের কলঙ্কময় অধ্যায়। আজকে দেশ যদি ভাগ না হতো, তাহলে এই যে জামাতিরা ওখানে বসে গোটা বাংলাদেশে হিন্দুদের শেষ করে দিয়েছে, দীপু চন্দ্র দাস জ্যান্ত লোককে পোড়াচ্ছে। বাংলাদেশে দুর্গাপূজার সময় বলে দেওয়া হয়েছে, এই এই সময় আজান হবে, তোমরা ঘন্টা বাজাবে না, তোমরা মাইক বাজাবে না, ঢাক বাজবে না। আমাদের পঞ্জিকা শাস্ত্র, আমাদের সিদ্ধান্ত মতেই হোক, বিশুদ্ধ মতেই হোক, আমাদের কোনো রীতিনীতি চলবে না। হাজার হাজার বছরের পুরনো সনাতন প্রথা চলবে না, ওরা ঠিক করে দেবে।
সে আপনার পুষ্পাঞ্জলির টাইম হোক, কলা বউ স্নান হোক, দেবীর বোধন হোক, সপ্তমীর পুজো হোক, নবমীর মহা আরতি হোক, দশমীর নিরঞ্জন হোক, আপনি করতে পারবেন না। ধুতি পরলেই মারছে, মাথায় শিখা রাখলেই মারছে, গলায় কণ্ঠি আপনার তুলসী মালা, আচার মালা দেখলেই মারছে। রতন মজুমদারকে বলল 5ই আগস্টের পরে চাকরি ছাড়বেন না ধর্ম ছাড়বেন?